ইটালি থেকে নাকি বাংলাদেশিদেরকে ধরে ধরে দেশে ফেরত পাঠায় দেওয়া হবে, এমন একটা কথা শোনা যাচ্ছে। আর একটা বিষয় হইল গিয়ে 2024 সালের এগ্রিকালচার অথবা স্পন্সর যে কাগজই হোক না কেন, নুল্লা অবস্থা ওঠা নাকি সরাসরি বন্ধ। ইটালি থেকে কোনো ধরনের কোনো নুল্লা অবস্থা ওঠে নাই। এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। যাদের সময় নাই তাদের উদ্দেশ্যে আমি শুধু বলে দেই যে ব্যাপার কোনোটাই আসলে সত্যি না। তার কারণ হলো ধরে ধরে আপনার ইউরোপ থেকে বা ইটালি থেকে বাংলাদেশি কেন, যে কোনো দেশের লোককে ব্যাক পাঠাবে বিনা বিচারে, এটা কখনোই না। আনটিল আপনি পুলিশের কাছে কোনো অপরাধ করে ধরা যদি আপনি না খান, তাহলে আপনাকে কখনোই বিনা বিচারে দেশে কখনোই তারা পাঠাবে না, না, না। এই জিনিসটা মাথায় রাখবেন। ডিটেলস আমি পুরো ভিডিওতে বর্ণনা করতেছি। আর দ্বিতীয় যে বিষয়টা, যে হ্যাঁ, কাগজের ব্যাপারটা অনেকটাই সত্যি। 2024 সালের কাগজ কিন্তু ওঠা বর্তমানে বন্ধ, সেটা স্পন্সর হোক আর আপনার এগ্রিকালচারের হোক। আমি হইলাম গত 1 তারিখে সর্বশেষ আপডেট পাইছি, কিছু কাগজ উঠছে, তারপরে হয়তো বা এক দুইটা কাগজ উঠতে পারে, কিন্তু বর্তমানে কয়েকদিনে আপনার গত এক সপ্তাহে তেমন কোনো নিউজে কিন্তু পাই নাই। কিন্তু হ্যাঁ, আপনার শিয়া কলদেরিতি সংস্থার অনেক কাগজ বের হয়েছে, এটা একেবারে সত্যি কথা। আর প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে ইটালি থেকে নাকি বাংলাদেশিদেরকে ধরে ধরে ফেরত পাঠিয়ে দিবে। দেখেন ব্যাপারটা হয়েছে কি, বাংলাদেশের যে মিডিয়া চ্যানেলগুলো যেভাবে নিউজ প্রকাশ করে জিনিসটা তাই হয়ে গেছে যে বাবার বিয়েতে ছেলে গেল না, কেন গেল না, লিঙ্ক কমেন্ট বক্সে, ভিডিও কমেন্ট বক্সে। তো আপনারা থাম্বনেইল দেখে কখনোই আপনারা বিভ্রান্ত হবেন না। তো আমাদের ইটালির একজন কাউন্সিলর আছে মিলানোর, তিনি আসলে কথাটা অতিরঞ্জিত করে বলে ফেলেছে যে বাংলাদেশিদেরকে নাকি ধরে ধরে ফেরত পাঠিয়ে দিবে। কথাটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং কথাটার কোনো ভিত্তি নাই। আসলে ব্যাপারটা যেটা হয়েছে যে এই আলবেনিয়া চুক্তি এটা অনেক আগে থেকে ইউরোপীয় ইউনিয়ন থেকে নির্দেশ আসছে যে যে কোনো দেশে যত অবৈধ অভিবাসী আছে তাদেরকে ফেরত পাঠানো হবে, যাদের কেস টেকে না বা যাদের কোনো ঝামেলা করছে, অপরাধ করছে, পুলিশের কাছে ধরা খাইছে, শুধুমাত্র তাদেরকেই দেশে ফেরত পাঠায় দেওয়া হবে। কিন্তু এখানে মানবতা বলে একটা কথা আছে ইউরোপে, সেই বিচারে অনেকেই কিন্তু আপনারা বেঁচে যাবেন। এখন কথাটা হইল কি যে অ্যাজাইলাম দায়ের করলে আপনাদেরকে আসলে আপনাদের কেসটা না টেকার চান্স অনেক বেশি, কিন্তু তারপরেও ইটালিতে আসলে সবকিছুই সম্ভব বাংলাদেশের মতো। তো আপনারা ভয় পাবেন না, বিভ্রান্ত হবেন না। ব্যাপারটা কি হয়েছে, ইটালির যেই প্রতি বছর একটা লিস্ট হয় প্রতিটা কান্ট্রি, যে যেখানে আপনার অরাজকতা সৃষ্টি হয়েছে কি না, যেরকম ধরেন আফগানিস্তানে তালেবান নিয়ে গেছে, ইউক্রেনে এখন রাশিয়া ইনভেড করছে, অথবা আপনার সিরিয়া বিধ্বস্ত, প্যালেস্তিন বিধ্বস্ত, এই সব দেশে আপনার যেহেতু সমস্যা আছে, তারা রিফিউজি, তাদের এখানে পলিটিক্যাল শেল্টার দরকার, হ্যাঁ এটা সত্যি কথা। কিন্তু বাংলাদেশে যদি বিচার হয়, ইটালির বিচারে বাংলাদেশে কোনো রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, কোনো ঝামেলা নাই, সব কিছু ঠিকভাবে চলতেছে। তো এই ব্যাপারে একটা লিস্ট প্রকাশ করা হয়, সেইখানে বাংলাদেশ কিন্তু তাদের গ্রিন জোনে আছে, অর্থাৎ বাংলাদেশে কোনো রাজনৈতিক কোনো সমস্যা নাই। সুতরাং বাংলাদেশ থেকে কেউ যদি কৃষি ভিসায় ইটালিতে এসে আপনারা যদি পলিটিক্যাল শেল্টারের জন্য আবেদন করেন, অ্যাসাইলাম মারতে চান তাহলে কিন্তু আপনাদের কেসটা না টেকার চান্স অনেক বেশি। এই কথাটাকে তিনি অনেক অতিরঞ্জিত করে বাংলাদেশের যে মিডিয়া আছে, মিডিয়া যেভাবে খবর প্রকাশ করে সেইভাবে প্রকাশ করছে যে ধরে ধরে বাংলাদেশিদের পাঠায় দেওয়া হবে। পরবর্তীতে এই কথাটা উঠে গেছে যে সমগ্র ইউরোপ থেকে নাকি বাংলাদেশিদেরকে ধরে ধরে পাঠায় দেওয়া হবে। তো ব্যাপারটা সম্পূর্ণরূপে সত্যি না। আর এই ব্যাপারটা সত্যি যে আলবেনিয়ার সাথে চুক্তি হয়েছে, ব্যাপারটা এরকমই, যারা সমুদ্র পথে আপনার ইটালিতে ঢোকার চেষ্টা করবেন তাদেরকে হইলেও সরাসরি আলবেনিয়ায় নিয়ে যাবে এবং সেইখানে ক্যাম্পে রেখে, যেটা দুইটা ক্যাম্প তারা অলরেডি তৈরি করছে এবং বছরে 36,000 অভিবাসীকে, অবৈধ অভিবাসীকে ওইখানে রাখার একটা ব্যবস্থা করা হবে। তারা এইভাবে কথা চলতেছে এবং সব কিছুই কিন্তু মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। এবং ওইখান থেকে প্রথমে আপনারা আবেদন করবেন, সেই আবেদন যদি খারিজ হয়ে যায় তাহলে আপনারা উকিল নিতে পারবেন, তার এগেনস্টে আপিল করতে পারবেন। কিন্তু আপিল করতে অবশ্যই আপনাকে 5,000 ইউরো গুনতে হবে, যেটা মানে আসলে অমানবিক। এবং সেইটার জন্যই এখন কিন্তু ফাইনাল যেই চুক্তি সেটা কিন্তু কথা চলতেছে, এখন পর্যন্ত আইনটা পাশ হয় নাই যে 5,000 ইউরো আপনাদের দেওয়া লাগবে কিনা আপিল করার ক্ষেত্রে। তো আপনারা কেউ ঘাবড়াবেন না, জিনিসটা এইরকম না। এটা গেল হলো প্রথম বিষয়। আর দ্বিতীয় যেটা, যে কাগজ ওঠার ব্যাপার, দেখেন কাগজ হলো লাস্ট 1 তারিখে আমি খবর পাইছি যে হ্যাঁ কিছু কাগজ উঠছে এবং টুকটাক কয়েকটা কাগজ উঠছে। স্পন্সর এবং ডোমেস্টিকের কোনো কাগজ এখন পর্যন্ত উঠে নাই 2024 সালের। 2023 সালে টুকটাক কিছু কাগজ উঠতেছে, কিন্তু গত এক সপ্তাহে কোনো খবর পাই নাই যে এগ্রিকালচার কোনো শহর থেকে কাগজ উঠছে কিনা, মানে কোনো খবরই নাই এগ্রিকালচারের ব্যাপারে। কিন্তু এখানে একটা জিনিস বুঝবেন, তারা সবার প্রথমে ধরেন 20%, 25%, 30% কাগজ ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে তারা কমিউনিকেশন দেয় যে আপনার এগুলো সব ঠিক আছে কিনা, সেগুলো দেখে মালিকের সব সার্টিফিকেট সব ঠিক আছে কিনা। মালিকের কাগজপত্র ঠিক থাকলে আপনার এই যে নুল অবস্থাটা বের হয়েছে সেটা কিন্তু ভ্যালিড থাকে। আর যখনই আপনার দেখা যায় যে মালিকের কাগজপত্রের কোনো ঠিক নাই, তখন আপনার নুল অবস্থাটা অনলাইন থেকে বাতিল করে দেওয়া হয়, অর্থাৎ রিজেক্ট যেটা আপনাদেরকে বলা হয়, রিজেক্ট করে দেয়, <clears throat> রিভোকারে করে আর কি, রিজেক্ট করে দেয়। তো ওই রিভোকারে করা যে নুল অবস্থা সেটা নিয়ে কিন্তু আসলে আপনি ভিসা পাওয়া সম্ভব না। আমি সকালে একটা রিলস আপলোড করছি, দেখেন যে ওই লোক রিসিভুতা পাইছে অরিজিনাল, নুল অবস্থা পাইছে অরিজিনাল, এবং তারপরেও মালিকের বা উকিলের এসপিআইডি দিয়ে লগ ইন করে তিনি দেখছে যে স্টেট মিনিস্ট্রিতে আছে, অর্থাৎ ফরেন মিনিস্ট্রিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার নুল অবস্থাটা ভ্যালিড আছে। তো এইভাবে যদি আপনারা চেক করে দেখেন মিনিমাম নুল অবস্থা বাইর হওয়ার এক সপ্তাহ পরেও আপনার এটা স্টেট মিনিস্ট্রিতে আছে, তখন বুঝবেন যে না, আপনার নুল অবস্থাটা ভ্যালিড আছে। তো এইভাবে আপনারা চেক করবেন। আর এর যেটা সত্যি কথা আবারও বলতেছি যে কেউ ঘাবড়াবেন না, ধরে ধরে কখনোই মানুষকে বাইর করবে না বিনা বিচারে। আর দ্বিতীয় জিনিসটা হলো কি, আপনার কাগজপত্র আসলে ওঠা কমে গেছে। প্রথমে 30%-এর মতো কাগজ বের হয়েছে, এখন সেগুলো যাচাই বাছাই করবে, দেখবে সব যদি ঠিক থাকে তাহলে তো ভালো। আর অনেক সময় দেখা যায় যে এর মধ্যে 50% কাগজ, অর্থাৎ ধরেন 100টা করে কোঠা আছে, সেখানে আপনার 50টা 60টা করে কাগজ বের হয়েছে প্রতিটা শহরে, যেখানে ধরেন আপনার ভেরোনাতে ধরেন 4000 5000 কোঠা আছে, সেখানে ধরেন 1000 কাগজ দিছে, কিন্তু এই 1000-এর মধ্যে যাচাই বাছাই করে দেখা যাবে যে 500 কাগজই ভুয়া, কাগজপত্র ঠিক নাই। তখন এই 500 কাগজ আপনার রিজেক্ট করে দেওয়া হবে এবং তারপরে আপনার ধরেন পরের 2 মিনিট, তারপরের 2 মিনিট, এইভাবে। তো প্রথমে যেটা যতটুকু জানি যে ম্যাক্সিমাম শহর থেকে আপনার 1 থেকে 1.5 মিনিট, 2 মিনিট, 2 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত আপনার কাগজ দিছে বিভিন্ন শহরে। এর পরের কাগজগুলো ধরেন পরের ধাপে বের হবে ধরেন আরও 20-30%, তারপরে আবার বের হবে, এরকম 15 দিন, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পর পর বের হইতে থাকবে। তো আপনারা জাস্ট একটু শান্ত হয়ে বসেন এবং স্ট্যাটাসটা জানতে চান আপনার মধ্যস্থতাকারীর কাছ থেকে যে আমার কাগজটা কোন অবস্থায় আছে সেটা আমাকে কি একটু দেখানো যায় কিনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।